বিভিন্ন রকম অপপ্রচার, অসভ্যতা তাদের জীবনটাকে অন্যরকম করে দিচ্ছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অশোকনগর অগ্রদূত সংঘের মাঠে। এখানে অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতি পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে পুরোহিত মিলন উৎসব।
এই ধরনের সংস্কারী অনুষ্ঠানের দরকার জায়গায় জায়গায়।
বহু দূর দূরান্ত থেকে, এমনকি ত্রিপুরা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম থেকেও পণ্ডিত পুরোহিতগণ এসেছে এই পুরোহিত মিলন উৎসবে যোগদান করতে।
বছরে প্রত্যেক বছর যদি এই অনুষ্ঠান এরকম আরো কিছু করা, বিভিন্ন রকম অপপ্রচার, অসভ্যতা তাদের আমরা আপনাদের পাশে সমস্তভাবে থাকবার চেষ্টা করব। আর একটাই অনুরোধ, রাজনীতিকে এর মধ্যে না এনে যেভাবে পৌরোহিত্য চলছে সেভাবে আসলেই খুব ভালো হয়। রাজনীতি আসলেই যে কোনো জিনিস আর সেই জায়গায় থাকে না। কেউ আমরা বিভিন্ন দলে বিভিন্ন এখানে সমর্থক থাকে, পুরোহিতকুলের মধ্যেও আছে, যারা আমাদের যজমান তাদের মধ্যেও থাকে।
এই ধরনের সমাজ সংস্কারমূলক অনুষ্ঠান সব জায়গায় হওয়া উচিত। ব্রাহ্মণরাই আমাদের পথপ্রদর্শক। সমাজ সংস্কারে ইতিহাসে আমরা জানি ব্রাহ্মণরাই পথ প্রদর্শক হয়ে সমাজ সংস্কার করে এসেছে। আজকের দিনেও যে সমাজ যে কলুষিত হচ্ছে বিভিন্নভাবে, এই ব্রাহ্মণ সমাজকে আরও দায়িত্ব নিতে হবে। সেই জন্য এই ধরনের অনুষ্ঠান এরা করছে। এই জন্য আমি অনুষ্ঠানে আসতে পেরে ভীষণ।
সুদূর ত্রিপুরা থেকে এসে আপনার অনুভূতির কথা জানান।
নমস্কার। অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা সমিতি আপ্যায়নে আমি সুদূর ত্রিপুরা কুমারঘাট থেকে এই মিলন মেলায় সামিল হয়েছি। আমার নাম তুলসী ভট্টাচার্য। আমি পূর্বেও এসেছিলাম এখানে মিলন মেলায়, আরও গত দু হাজার তেইশ তেইশে, এবারও আসলাম। এখানে একটা জিনিস খুবই ভালো যে আমাদের পুরোহিতদের মধ্যে আমরা সবাই একসঙ্গে সমবেত হচ্ছি এবং পুরোহিত্য বিষয়ক যে আমাদের কিছু আলোচনা, সংগঠন, এগুলা বিষয়ক আলোচনা হচ্ছে বা আমরা একত্রিত হয়ে আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার যে আমরা প্রয়াস চালাচ্ছি, সেটা আমরা দীর্ঘদিন করে যাব। আমার নাম তুলসী রঞ্জন ভট্টাচার্য।
আমরা কথা বলে নেব এখানকার সম্পাদকের সঙ্গে।
আমি অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির পক্ষ থেকে বলছি। আমাদের এই দ্বাদশতম বৎসরে আমাদের এই মহামিলন উৎসব, এই উৎসবে আমাদের বিশেষ করে আমন্ত্রিত আছে বীরভূম থেকে আমাদের প্রধান অতিথি গোপাল কৃষ্ণ ভট্টাচার্য মহাশয়, টোলের পণ্ডিত কানুমোহিনী চতুষ্পাঠী, বীরভূম থেকে এসেছেন কানন মিশ্র মহাশয় এবং ত্রিপুরার থেকে এসেছেন তুলসী রঞ্জন ভট্টাচার্য আমাদের বিশেষ অতিথি, এবং কলকাতার থেকে এসেছেন ভবতারিণীর গ্রুপ এবং পূজারী পুরোহিত মণ্ডলীর প্রধান দেবব্রত চৌধুরী মহাশয়।
আমাদের এই যে মহতি মিলন উৎসব, এই উৎসবে আজকের বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে ধর্মীয় নানা রকম আলোচনা, প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে গীতা পাঠ, চণ্ডী পাঠ, শিবস্তোত্র পাঠ হয়েছে।
মাননীয় মহোদয়, আপনাদের মতো মানুষজনের অজ্ঞাত আশীর্বাদে শিক্ষার আলোক বর্ষিত হাতে আমাদের সাফল্য, অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির সাফল্য চিহ্নিত হোক, নতুন অভ্যুদয়ের যাত্রা পথে দিয়ে।
এবার তারপরে আছে দরিদ্রদের ভিতরে বস্ত্রদান আছে, তারপর শীতের বস্ত্র প্রদান আছে। আমরা এইভাবেই এই দ্বাদশ বছর আমরা পালন করে যাচ্ছি। আগামী দিনে আমরা আরও অনেকগুলো পরিকল্পনা আছে গণবিবাহের।
আপনার সর্বত্র সুস্বাস্থ্য এবং জীবনের ঋদ্ধি, বিবৃদ্ধি ও সিদ্ধি এই সভা অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতি একান্তভাবে কামনা করে।
ইতিমধ্যে আমরা অনেকগুলো গণ উপনয়ন করেছি। গণ উপনয়ন করছি কারণ সমাজের দরিদ্র সীমার নিচে যারা থাকে তাদের ব্রাহ্মণের সন্তানদের গণ উপনয়ন একটা বিরাট খরচা, তারা দিতে পারে না।
আমরা
অল্প ব্যয়ে আমরা এই তাদের এখানে আমাদের গণ উপনয়নটা করে দিই।
বহু মানুষকে পেয়েছি আমাদের এই সমাজ পূজাটিতে।
আর পিছিয়ে পড়া মানুষ যারা মাতৃপিতৃ বিয়োগ হলে পরে তারা যখন কোনো কাজকর্ম করতে পারে না, পারলিক কাজকর্ম, আমরা নিখরচা এগুলো করে দিই।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় শ্রী তাপস মুখার্জি মহোদয়,
এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আগামী দিনের আমাদের লক্ষ্য।
ভারতীয় পৌরোহিত্য পরিষদ থেকে উনি এসেছেন, আমাদের অনুষ্ঠান মঞ্চকে আলোকিত করেছেন।
এবং বিশেষ করে আমাদের আরেকটা জিনিস হচ্ছে আমাদের নবাগত পুরোহিতদের প্রশিক্ষণ শিবির। দুর্গাপূজা, কালী পূজা, বিভিন্ন পুজোর প্রশিক্ষণ শিবির করা হয়।
আমরা ধন্য আপ্লুত এই মানুষজনের উপস্থিতিতে, তাদের সজ্ঞাত আশীর্বাদে আমরা পাথেয় করেই এই অনুষ্ঠানের শুভারম্ভ আমরা করেছি।
দুর্গা পুজোর দু মাস তিন মাস আগের থেকে, কালী পুজোর আগের থেকে এই প্রশিক্ষণ শিবিরগুলো আমরা করছি। এখান থেকে পঠন পাঠনের সুব্যবস্থা আছে।
আমরা মাননীয় অতিথি শ্রী তাপস মুখার্জির মুখ
এইভাবে আমরা চালিয়ে যাচ্ছি। নমস্কার,
আপনাদের
থেকে
শুভেচ্ছা।
সংগঠনটা কতদিনের?
আমাদের বারো বছর চলছে, এই বারো বছর সংগঠনের বয়স, এবং এই বারো বছরের এই আজকে মহতি মিলন উৎসব চলছে।
আজকের এই অনুষ্ঠানের অনুকূলে দু একটি শুভ বার্তা শুনতে চাই।
শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ।
এই অনুষ্ঠানটা কি কারণে করা হয়?
এই কারণে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সমাজে এটাই বার্তা দিতে চাই যে আমাদের এই যে শিক্ষার ব্যাপারটা, পুরোহিতের যে আমাদের একটা মেরুদণ্ড হচ্ছে ব্রাহ্মণদের, যেটা হচ্ছে সংস্কৃত, তার মন্ত্র উচ্চারণগুলো সঠিকভাবে করা, তার পঠন পাঠন, যেহেতু টোলের ব্যবস্থা নেই, আমরা টোলের পণ্ডিতদের এনে এই পঠন পাঠনের ব্যবস্থাটা শিক্ষা, সংস্কৃত শিক্ষার প্রদানটা যাতে দিতে পারি এবং পুজো পার্বণগুলো যাতে আগামী দিনে ভালোভাবে করতে পারে নবাগত পুরোহিতরা, তার প্রশিক্ষণ শিবির।
আপনার নাম?
আমার নাম মিলন আচার্য, অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির সম্পাদক।
আপনার এখানে এসে আপনি কিছু বার্তা দিন।
এখানে অর্থাৎ এই অশোকনগর কল্যাণগড় পুরোহিত চেতনা কল্যাণ সমিতির যে উদ্যোগ, এটি অত্যন্ত মহতী উদ্যোগ। কারণ আমাদের এখনকার সমাজের মধ্যে যেটা হচ্ছে, পুরোহিতে পুরোহিতের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করতে হবে, যেটা হচ্ছে না, সংযোগ স্থাপন হচ্ছে না। মেলবন্ধন যত তৈরি হবে তত একে পুরোহিত অন্য পুরোহিতের কাজে লাগবে, সেটা তথ্য দিয়েও কাজে লাগতে পারে অথবা কোনো কর্ম দিয়েও কাজে লাগতে পারে। কারণ পুরোহিতের পেশাটাই হচ্ছে গিয়ে যাজন বৃত্তি করা, অর্থাৎ অপরের গৃহে যজন কার্য যাজন কার্য করা। তো সেটা কোনো পুরোহিতের কম থাকলে যার বেশি আছে সেটাকে আদান প্রদান করতে পারবে। এই যে অনুষ্ঠানটার মধ্যে এত লোক উপস্থিত হচ্ছেন, তাদের সাথে মত বিনিময়, ফোন নাম্বার আদান প্রদান, এটা একটা খুব ভালো জিনিস। আরেকটা যেটা হয় কি, এই যে জিনিসগুলো হচ্ছে, লোকালিটির মানুষ কিন্তু দেখছেন যে পুরোহিতের মধ্যে একটা ইউনিটি এসছে, তারা একটা জায়গায় আসছেন, সম্মেলন করছেন বা একটা সভা করছেন, তার মানে পুরোহিতদের মধ্যে একটা একতা তৈরি হচ্ছে। এটা আমাদের একটা বিরাট পাওনা যে পুরোহিতদের একতাটা খুব দরকার, তা না হলে কিন্তু এই পুরোহিত সমাজটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। আমার নাম হচ্ছে দেবব্রত চৌধুরী, কলকাতা পূজারী পুরোহিত মণ্ডলীর পক্ষ থেকে আমি এসেছি। আমি ওই পূজারী পুরোহিত মণ্ডলীর কর্ণধার।
ক্যামেরায় অগ্নিশ্বর রায়ের সাথে প্রিয়ার রিপোর্ট, তারা বাংলা।